পথভ্রষ্ট যুবক। রবিন এক তরুণ যুবক, যিনি কলকাতার এক ছোট গলিতে থাকতেন। তার জীবনের পথ একসময় স্বপ্নময় ছিল, কিন্তু বিভিন্ন কারণে তার মনের মধ্যে এক অন্ধকার নেমে আসে। বাবা মা আর নেই, আর জীবন তাকে নিত্য নতুন চ্যালেঞ্জে ফেলছে। মানুষের মাঝে এক ধরনের একাকিত্ব ও হতাশা তার কাছে বাস্তব হয়ে উঠেছে। রবিন দিনে দিনে তার জীবনকে নিঃসঙ্গতার মধ্যে নিয়ে যেতে শুরু করল। একদিন সন্ধ্যাবেলায় তার পথের সামনে এসে দাঁড়ালো এক বৃদ্ধ মোল্লা। তুমি কেন এত বিচলিত? মনে রেখো, আল্লাহ সবসময় তোমার পাশে আছেন। তার পথের দিকে যাও, আর শান্তি খুঁজে পাবে। মোল্লা কথাগুলি বলে রবিনকে একটি ছোট কোরআন উপহার দিলেন। এই কোরআন তোমার সকল প্রশ্নের উত্তর দিতে পারে। জীবন শুধু সংগ্রাম নয়, এটি ইমানের পরীক্ষা। রবিন কিছু না বলেই কোরআনটি গ্রহণ করল। তার মনে তখন অনেক প্রশ্ন ছিল, কিন্তু সে জানত না কিভাবে শুরু করবে। তবে সেই রাত ছিল তার জীবনের এক নতুন অধ্যায়। রবিন কোরআনটি পড়তে শুরু করল। প্রথম প্রথম তার কাছে সবকিছুই অচেনা এবং কঠিন মনে হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে আল্লাহর কৃপা এবং রহমত তার মনকে ছুঁতে শুরু করল। একদিন একটি আয়াত তাকে গভীরভাবে স্পর্শ করল। নিশ্চয় আল্লাহ তার বান্দাদের প্রতি দয়া করেন। আল তাওবা সকাল নয়টা বেজে একান্ন মিনিট। এই আয়াতটি রবিনের মনে গভীরভাবে প্রভাব ফেলল। সে বুঝতে পারল, তার জীবন যদি সঠিক পথে পরিচালিত হতে চায়, তবে তাকে আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। সে দৃঢ় প্রতিজ্ঞা করল, আর কোনো দিন ভুল পথে চলবে না। এখন তার একমাত্র লক্ষ্য হল আল্লাহর পথে চলা এবং তার জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া। রবিন তার পুরানো জীবন থেকে বের হয়ে নতুন একটি পথ অনুসরণ করতে শুরু করল। তার প্রথম পদক্ষেপ ছিল নামাজ পড়া। যদিও তার প্রথম সালাত কিছুটা জটিল মনে হয়েছিল, তবুও সে জানত এটি তার আত্মিক শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবিন নিয়মিত মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে লাগল। ধীরে ধীরে তার মন শান্ত হতে শুরু করল। মোল্লার কথা মনে পড়ল, এটা তোমার ইমানের।